সকাল থেকে বুথে বুথে ভোট পর্ব ঘুরে দেখছেন তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুর তবে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া লেখা গাড়িতে রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুরের মেয়ে বাগদা উপনির্বাচনে তৃণমূল প্রার্থী মধুপর্ণা ঠাকুর সংবাদ মাধ্যমের কর্মীরা বিষয়টি নিয়ে চেপে ধরতেই গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বোর্ড ঢেকে দেওয়া হলো কি মানুষরা বাগদার মানুষরা কি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দেখে ভোট দেবে না মানে পার্টি দেখে সিম্বল দেখে ভোট দেবে না তাহলে পারমিশন দিল কেন দিতো না তাহলে অন্য কাগজটা আছে আপনাদের না আমার কাছে নেই তাহলে পারমিশন দিলো কেন পারমিশন দিতো না যেটা একটা লেটার দেয় যেটা সেটাও তো গাড়িতে লাগানো তো পারমিশন দিতো না মানুষরা এখন বিজেপির এখন বুঝে গেছে হেরে বসে আছি কোনো একটা ড্রামা করতে হবে কিছু না কিছু করে কাঠিবাজি করতে হবে সেটাই আর কোনো কিছু না মনে হয় না এতে কোনো বিতর্ক সৃষ্টি হতে পারে কেন হবে তাহলে পারমিশন দিলো কেন পারমিশন দিতো না তাহলে গাড়ি আমরা চেঞ্জ করতে পার পারমিশন লেটারটা কোথায় আছে কোথাও আছে মার কাছে আছে অত গাড়িতে আছে ঠিক আছে ঠিক ঘোরা যায় কেন যায় না মায়ের সঙ্গে মায়ের সাথে সব জায়গায় ঘোরা যায় আমি কি ছোটবেলা থেকে মায়ের সাথে ঘুরিনি অন্য গাড়ি করতাম আমরা পারমিশন দিতই না

তাহলে আমি গাড়িটা উঠতে পারতাম আপনি ঢাকলেন কেন ঢাকলে তো পরে ঢেকেছি আমরা তো জানি না এটা প্রবলেম হয়ে যাবে প্রবলেম তো আমি তো জানি না কি প্রবলেম হয়ে যাবে যখন হয়েছে তখন প্রবলেম আরো যেন না বাড়ে সেজন্য ঢাকা আছে ইলেকশনের দিন প্রবলেম হতেই পারে অনেক মানুষ বিজেপিরা তো এখন কাটিবাজি করার জন্য রেডি আছে নির্বাচন কমিশনের কাছে আমরা দিয়েছি তারা ওটা কামাই আলি করতো না ও আমার মেয়ে গাড়ি আমার একটা সেখানে তার জন্য এটা নির্বাচন কমিশন যদি না দিত তাহলে আমরা করতাম না এবার আমি তো ভূতের ভিতর যাচ্ছি না আমি বহু দূরে আপনারাই দেখতে পাচ্ছেন আপনারা মিডিয়া আপনারা সাংবাদিক আপনারা দেখছেন যে আমি কত দূরে এবং ওখানে মধুপর্ণা ঠাকুর সে তার ওখানে ভূতের ভিতর গেছে সেখানে দেখছে কিভাবে কি চলছে সেখানে তো আমি যাইনি আর গাড়ি নেওয়ার সঙ্গে তো ভোটের ভোট দেবে জনগণ মানুষ দেবে কিন্তু মডেল কোড অফ কন্ডাক্টে কিন্তু বলা আছে যে এই রকম মানে সরকারি গাড়িটি অন্তত ভোটের দিন ব্যবহার করতে পারবেন না সেটা তাহলে নির্বাচন কমিশন আমাকে কেন দিয়েছে সেটা তাদের দায় সেটা বলতে পারতো আমাদের